সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আকর্ষণীয় ভিডিও পেতে। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন এবং এটি দাম কেমন এবং এটির প্রধান খাদ্য কী এবং বিভিন্ন সাইট নিয়ে আলোচনা করব। পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি কিন্তু 2.5-3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা অনেক দিন ধরে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বলে থাকবো এই হাইব্রিড জাতের মাগুর মাছটিকে আপনি কি খাদ্য খাওয়াবেন প্রথমে। তো আমরা বলে থাকি এই ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে ছাড়ার পর আপনি 15 থেকে 20 দিন নারিশ অথবা মেগা ভাসমান ফিড আছে, এই ফিডগুলা কিন্তু আপনি এই মাগুর মাছটিকে খাওয়াতে পারেন। তারপর থেকে আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার সরাসরি কিন্তু আপনি পচা পান্তা খাবার কিন্তু এই মাছটিকে খাওয়াতে পারবেন। কারণ এই মাছটিকে আমরা ছোটো থেকেই ফিড খাইয়ে অভ্যাসিত। এই মাছটি আপনার পুকুরে ছাড়ার পর আপনার পুকুরে অ্যাডজাস্ট হওয়ার কারণে এটি আপনি 15 থেকে 20 দিন আপনি মাত্র 10 কেজি খাবার খাওয়াইলেই কিন্তু চলবে। তো এই মাছটি আপনি কেমন পুকুরে চাষ করবেন? এই মাছটি আপনি যত বেশি ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে চাষ করতে পারেন তত বেশি কিন্তু লাভবান হবেন। আপনার পুকুরে ময়লা আবর্জনায় খেয়ে কিন্তু এটি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং মাত্র 3 মাসেই কিন্তু বাজারজাত করতে পারবেন এবং এককটার ওজন আনতে পারবেন 1 কেজি প্লাস। এই মাছটির রোগবালাই খুবই কম এবং এটি কোনো প্রকার ফিড খাবার ছাড়াই কিন্তু চাষ করতে পারবেন বিনামূল্যে। তো দেখতেই পারছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এক ছাড়া চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা আজকে এক জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য যাচাই বাছাই করে এটি তোলা হয়েছে। এটি আমরা কিছুক্ষণের মাধ্যমেই আমরা বাইরে এখানে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি অরিজিনাল উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে পারেন।